জাতিসংঘ থেকে চিঠি চিঠিটি পাঠানো হয়েছে বাংলাদেশে মানে বাংলাদেশের সরকারকে কি কি জানিয়েছে বঙ্গবন্ধুর প্রতি কৃতজ্ঞতা উনি আমাদের একটা স্বাধীন সর্বভৌম দেশ দিয়েছেন এবং আজকে আমরা এই স্বাধীন সর্বভৌম দেশ পেয়েছি সুন্দর ভিডিওটা তো ওয়াকাররা কখনো দেখেছেন যে চব্বিশের বর্ষা বিপ্লবের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিতে শহীদ ফ্যামিলির যা কথা করবে বাদই দিলাম কখনো উচ্চারণ করছে শহীদের কথা করে নাই একদল তো ওয়াকারদের বিপ্লবের নেতা বানায় দেয়

রাজার অনুস্ত অত ভদ্র মানুষ শুনি এই কথা কইছেন না উনি আলাইকুম এই মাত্র বা একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি দর্শকের ভিডিওটি টি মুহূর্তেই ভাইরাল হয়েছে সেই ভিডিওটি আপনাদেরকে দেখাবো শুরুতে আপনারা কিছু ভিডিও দেখাচ্ছেন সেই মূল ভিডিওটি এখন দেখবেন নাটিনে পুরো ভিডিওটি দেখতে তা কোন একটি লাইক করে আমার সাথেই তাক কোন বঙ্গবন্ধুর প্রতি কৃতজ্ঞতা উনি আমাদের একটা স্বাধীন সর্বপৌম দেশ দিয়েছেন এবং যেই দেশে আজকে আমি সেই স্বাধীন দেশের আমি আজকে সেনাপ্রথা সমস্ত শহীদদের প্রতি আমার কৃতজ্ঞতা সমস্ত মুক্তিযোদ্ধাদের প্রতি আমার কৃতজ্ঞতা তারা তাদের সোনালী দিনগুলো আমাদের জন্য উৎসর্গ করেছেন এবং আজকে আমরা এই স্বাধীন সর্বভৌম দেশ পেয়েছি ভিডিওটা তো ওয়াকাররা কখনো দেখেছেন যে চব্বিশের বর্ষা বিপ্লবের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিতে শহীদ ফ্যামিলির যা কথা করবার ব্যাপারে বাদী দিলাম কখনো উচ্চারণ করছে শহীদের কথা করে নাই একদল তো ওয়াকারের বিপ্লবের নেতা বানায় দেয় Well, I can give you examples where it is taken seriously. I'll give you the example of Bangladesh last year. During July, August, you know, there, was, there were massive demonstrations of students. They they had enough of, of the previous government under Sheikh Hasina. There was massive repression happening. The, the big hope for them was actually our voice, was my voice, was also what we were able to do. And we put the spotlight on the situation. And we actually gave the warning to the army that if they get involved, it means that they may not be able to be a troop contributing country anymore. As a result, we saw changes. When Mohammed Yunus took over as the new chief advisor of the interim administration, he asked me immediately can you send us a fact finding mission to put and I mean to put the spotlight on the situation and to investigate what was happening, which is what we did, and it actually helped. I was in Bangladesh last year. The students were so grateful for us taking a stand and for us speaking out and for supporting them. Zai hog. Zati shongerse report ashisena. Oda kulle bo ma. Oda boma ma. A report dia. O agar shai per Sunday Monday close kora daoza ei zena der Sunday Monday close kora daoza. Fosh fosh bondo kora daoza. Kiba be daoza. Ashen eita boli. আমি প্রফেসর ইউনু সিলে সুপ্রে কইতাম আমারে আর ওয়াকারে এটা চা খাওয়ার দাও দেন জাহাপনা আর আমি ওই রিপোর্ট থেকে চোদ্দ পৃষ্ঠার চোদ্দটা অংশ নির্বাচিত অংশ কপি পেস্ট কইরা প্রিন্ট করে নিয়ে যেতাম দুই কপি আর কি দুই সেট চা খাইতে খাইতে এটা কপি সুপুরা দিতাম এটা কপি ওয়াকারে দিতাম কইতাম পরেন প্রথমে হাতে দিতাম এই অংশটা চৌষট্টি পৃষ্ঠার দুইশো উনআশি প্যারা এটি হচ্ছে ইংরেজি যেহেতু কইছে ঠিকই গেছে তাই না বাংলার যা হয়েছে সেটা হইতেছে সেনাবাহিনী একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন সহজীকরণে কাজ করছে কিন্তু ভূতপূর্ব প্রধানমন্ত্রীকে দেশের বাইরে পাঠায় দিয়ে তাকে দ্রুত দেশের ভিতরে আর একটা জবাবদিহিতার আওতায় আনার পথ দূরে সরায় দিছে এই পর্যন্ত পড়লে কইতাম দেখিছেন এটা গেলে গুরুতর অভিযোগ যেখানে তিন বাহিনী প্রধান জড়িত আছে আর সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক হিসেবে জাহাফনা সুপ্রহু আপনিও আছেন এরপরে কইতাম একটু নিচে দেখেন বিক্ষোভকারীদের উপর কাছে থেকে তাজা গুলি চালায় জনতাদের হত্যা করে খান্ত হয়নি গুরুতর বিষয় হলো জুলাই মাসের ষোলো তারিখ থেকে পাঁচই আগস্ট পর্যন্ত সেনাবাহিনী অনেক জায়গায় জনতার উপর গুলি বর্ষণকারী পুলিশ র্যাব বিজেপি সদস্যদের প্রোটেকটিভ কভার প্রদান করেছে ভারী নিরাপত্তা ঢাল পুলিশ র্যাব বিজেপিকে অনুপ্রাণিত করেছে জনগণের ট্যাক্সের অর্থে বেতন ভুগ থেকে জনগণের অর্থে না অস্ত্র দ্বারা নিরস্ত্র জনগণকে বিচার বহির্ভূতভাবে হত্যা করতে এরপরে হাতে দিতাম পৃষ্ঠা একত্রিশ বত্রিশ জুলাই মাসের ষোলো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত যাত্রাবাড়ি এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে স্থাপিত সড়ক প্রতিবন্ধক সমূহ অবমুক্তকরণের জন্য যৌথ অভিযান পরিচালিত হয় সেনাবাহিনী এই যৌথ অভিযানে প্রদান করেছে অন্যান্য বাহিনীর হাতে শত শত মানুষ হতাহত হয়েছে যাত্রাবাড়িতে যাত্রাবাড়ির একটি হাসপাতালেই সতেরো থেকে বিশ তারিখ পর্যন্ত এই তিন দিনে বারোশো রোগী ভর্তি এসেছে অনেকেই গুলিবিদ্ধ তদানীন্তন প্রধানমন্ত্রীর নেতৃত্বে কোর কমিটির মিটিংয়ে পরপর কয়েকদিন কঠোরতার নির্দেশ তৎকালীন প্রধানমন্ত্রীর একুশ জুলাই অবমুক্তকরণের কঠোর নির্দেশ পালনের পর স্বরাষ্ট্রমন্ত্রী বিশ একুশ তারিখে যাত্রাবাড়ি যান পুলিশের আইজিপি এবং ডিএমপি কমিশনারকে সাথে নিয়ে সেখানে পুলিশ অফিসার ভিডিও দেখায় আক্ষেপ করে বলে যে একটা গুলি করলে একজন মরে বাকি সবটি যায় না এই যৌথ অভিযানের সফলতার সমাপ্তি ঘোষণা করছিল কে সেনা প্রধান জেনারেল ওয়াকার জেনারেল ওয়াকার হেলিকপ্টার করে ডিজি র্যাব এবং আইজি নিয়া নিয়ে যাত্রাবাড়ি ল্যান্ড করেছে বাইশে জুলাই তারিখে সাংবাদিকদের সামনে নিশ্চিত করছে যৌথ বাহিনী যাত্রাবাড়িতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সফলতার সাথে অবমুক্ত করছে হ্যাঁ এরপরে আর একটা দিতেন পৃষ্ঠা চৌষট্টি প্যারা দুইশো উনআশি সেনাবাহিনী পুলিশ র্যাব বিজেপিকে স্ট্র্যাটেজিক সহায়তা করছে কোনো কোনো এলাকায় সেনাবাহিনী ব্লকের চলাকালীন সময় সম্পূর্ণ এলাকা ঘিরে রাখতে নিরাপত্তা চাদরে স্ট্যান্ড বাই সিকিউরিটি আর পুলিশ র্যাব বিজেপি গণগ্রেপ্তার ভীতি প্রদর্শন নির্যাতন শিশুদের দমন হাসপাতালে ফুটেজ ধ্বংস রোগীদের মৃত্যুর কারণ পরিবর্তন এবং লাশ গুম ইত্যাদি এরপরে দিতাম আড়টা পৃষ্ঠা ছত্রিশ পৃষ্ঠা প্যারা একশো সাতাশ থেকে একশো একত্রিশ সেনাবাহিনী কর্তৃক বিশে জুলাই মোহাম্মদপুর একই তারিখে রামপুরায় হত্যাকাণ্ড চালিয়েছে 31 আগস্ট তারিখে যমুনা ফিউচার পার্ক এলাকায় সেনাবাহিনী হত্যার উদ্দেশ্যে জনতার উপরে গুলি চালায় তারপরে এডাপিস্টা দিতাম 39 20টা 140 নম্বর পাড়া জুলাই মাসের 19 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত বিভিন্ন সময় হেলিকপ্টার থেকে সেনা গ্রেডেল রাইফেল এবং মারনগতি শটগান থেকে জনতার উপর গুলি বর্ষণ করা হয়েছে বড্ডা বসুন্ধরা গাজীপুর যাত্রাবাড়ি মিরপুর মহাগালি মোহাম্মদপুর এবং রামপুরার এলাকায় এই গুলিগুলো বর্ষণ করা হয়েছে তো এই জায়গায় এসে আমি কইতাম দুইজনকে যাহ না আমার অনুমান যে আর্মি এভিয়েশন ইউনিট এভিয়েশন গ্রুপ তাদের রং পরিবর্তন করে থাকতেও পারে কি অনুসন্ধান করি বলেন তবে আগস্ট তারিখে প্রগতি সরণী এলাকায় একজন গুলিবিদ্ধ হয়েছে হেলিকপ্টার থেকে বর্ষিত গুলি থেকে দুঃখজনক হইলে সত্য যে হেলিকপ্টারটার রং ছিল অলিভ গ্রিন জলপাই কালারের এবং গুল ছিল আর্মার্ড পিয়ার সিং বুলেট যা শুধুমাত্র সেনাবাহিনী ব্যবহার করে সেনাবাহিনী তো আমাদের প্রোটেক্ট করার কথা পাঁচ তারিখে নাকি সে আমাদের বিপ্লবের পক্ষে দাঁড়িয়েছিল কুই এরপরে দিতাম পৃষ্ঠা প্যারা সেনাবাহিনী জুলাই তারিখে রামপুরায় যে গুলি চালায় জনতার উপরে সেই অভিযানে যে এপিসিগুলি নিয়োজিত ছিল তার সব রং ছিল সাদা এবং ইউএন চিহ্নিত ছিল মানে সেই অভিযান ইউএন ভেহিকল ব্যবহৃত হয়েছে কিন্তু সেটা ইউএন চার্টারের কোনো অভিযান ছিল না এরপরে দিতাম পঁয়ষট্টি পৃষ্ঠার দুইশো তিরাশি নম্বর প্যারা জুলাই বিপ্লবের সকল দমন পীড়ন হত্যাকাণ্ড গণহত্যা সমন্বয় করছে কোনি হাসিনা এবং কোর কমিটি এই কোর কমিটির চারজন সদস্য হচ্ছে বেসামরিক ব্যক্তি ষষ্ঠমন্ত্রী আইজিপি ডিজি র্যাব এবং ডিএমপি কমিশনার বাকি সবাই সেনাবাহিনীর চাকরিয়তর সদস্য এবং তারাই মেজরিটি কারা কারা ডিজি ডিজিএফআই ডিজি এনএসআই ডিজি বিজিবি ডিজি আনসার পাঁচজন আর বিশ তারিখ থেকে একজন সিনিয়র জেনারেল কোর কমিটিকে সহায়তা করেছেন এই পর্যন্ত পড়লে কইতে হ্যাঁ জানাব যাপনা ইউএনটার নাম লেখে নাই কিন্তু আমি কয়ে দিতেছি এই লোকটা হইতেছে কুখ্যাত লেফটেন্ট জেনারেল মজির আর ওকে সাহেব আপনার জিম্মা থেকে তো ক্যান্টনমেন্ট থেকে পালাইছে তাই না কেন পালাইছে এবার বুঝবার পারিচ্ছেন তো ভবিষ্যৎ তদন্তে ইউএন বা আইসিসি খুঁজে নেবে মুজিব কোর কমিটিতে কি কি করেছিল আর জেনারেল ওয়াকার কি কি অসত্য বলছেন বা ব্যত্যয় করছেন তথাকথিত ক্লোজ অ্যাড্রেস থেকে মুজিব কিভাবে চলে গেল আচ্ছা এবার আড্ডা দিতেন ছেষট্টি পৃষ্ঠা প্যারা দুইশো এনটিএমসি সকল অনিয়ম লুকিয়ে রাখা বা আলামত সাক্ষ্য ধ্বংস করায় মুখ্য ভূমিকা রেখেছে বিটিআরসি তারা গুরুত্বপূর্ণ করে সকল সোশ্যাল মিডিয়া বন্ধ রেখে অপরাধ করেছে। আমি না ঠিক কিনা কার বস এন কারা বস এন এখনো কারা বস পুলিশ যা করছে একই কাজ করছে বিজেপি র্যাব বিজেপি এবং র্যাব এটার লিডার কারা কমান্ডিং অফিসার কারা আর্মি অফিসার ডিজিএফআই জুলাই আগস্ট মাসে 250 অফিসার এবং 2000 ফিল্ড স্টাফ মোতায়েন করেছে এরা সবাই ফিল থেকে তথ্য যোগান দিত আর যৌথ বাহিনী সেই অনুযায়ী অভিযান চালায়ত কিছু সংখ্যক বেসামরিক সদস্য যারা সবাই সামরিক বাহিনীর সদস্য এনএসআই টপ লিডারশিপ শেহ্রেণা বাহিনী আর ওয়াকার সাহেব আপনি কি কইছিলেন আপনি 5 আগস্ট 2020 তারিখে জাতিকে ধোকা দেন এই কইলা যে প্রত্যেকটা হত্যার তদন্ত হবে বিচার হবে করছেন করেন নাই আজ এরপরের দিয়া মাত্র একটা পৃষ্ঠা সত্য পৃষ্ঠা 340 নম্বর পেড়া এখানে কইছে কেমন করে বিচার করতে হবে জুলাই এবং প্রত্যেকটি প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন পরবর্তী ভিডিও গুলা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এই মুহূর্তে বিদায় আসসালামু আলাইকুম